জয় যিশু। প্রভুর বাক্য বলে গীতসংহিতা একানব্বই অধ্যায়ের এক দুই পদ, যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। আমি সদাপ্রভুর বিষয়ে বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করিব। বিশ্বাসী সন্তানরা, এই বাক্য সকল সর্বদা আমাদের জীবনে কার্যকারী হয়। আমরা সেই সদাপ্রভুর উপরে যদি নির্ভর করি, তাহলে তিনি আমাদের সেই আশ্রয়, তিনি আমাদের সমস্ত শয়তান দিয়াবল থেকে আমাদেরকে রক্ষা করবেন। তিনি আমাদের সেই দুর্গ, যিনি কোনো রকম আমাদের বিচলিত হতে দেবেন না। তিনি আমাদের সমস্ত কিছু পথে সর্ব সর্বদাই আমাদের সাথে আছে, আশীর্বাদ করবে। আর তিনি সর্বশক্তিমান, তিনি সমস্ত কিছুই দিতে পারে। তার কাছেই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের কর্তৃত্ব আছে। তার উপরে যদি আমরা বিশ্বাস রাখি, তাহলে আমরা সমস্ত কিছুই তার কাছ থেকে পেতে পারি। তাই আমরা খ্রিস্ট যিশুর উপরে বিশ্বাস করি, সদাপ্রভুর উপরে বিশ্বাস করি, আর তিনি আমাদের জন্য সেই সকল আশীর্বাদ অনুগ্রহ করছেন যদি আমরা সেই এই বাক্য সকল পালন করি। Amen, hallelujah.